Hello friends, welcome to my new vlog. কেমন আছো তোমরা? আমরা একদম বিন্দাস আছি। এটা আজকে ব্লগটা শুরু করছি শনিবার বিকেল থেকে। শনিবার দিনটা আমাদের কাছে অনেক স্পেশাল, কেন কি পরের দিন হচ্ছে রবিবার, আমার বর কাজে যাবে না, তো ওই দিনটা আমার কাছে খুবই স্পেশাল, ওর থাকবে রবিবার দিনটা পুরো বলে। তো শনিবার দিন আমি সন্ধ্যেবেলায় এই দেখো জলখাবার বানিয়েছিলাম, ওই ম্যাগি পাস্তা একসাথে মিক্স করে, ও চাউমিনের মতনই ভালো হয়েছিল, কিন্তু খেতে খুবই সুন্দর লাগছিলো। আর আমার অবস্থা দেখো কেমন, আমি চুল আঁচড়াইনি, মুখে কিচ্ছু হয়নি, মানে এরপর সমস্ত রান্নাবান্না করে একটু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো রাত্রিবেলায় আজকে বানাবো পেটাই পরোটা। আমি তো অত জানি না এই সবগুলো, আমি ওই ফোন দেখেই শিখেছি রেসিপিটা। তো জাস্ট আটাটাকে একটু গরম জল দিয়ে, হালকা গরম জল দিয়ে আর নুন দিয়ে মেখেছি, একদম ময়ান দেওয়া যাবে না। তারপর ওটাকে পাতলা করে বেলে এরকম উপর থেকে তেল আর একটু ময়দা ছড়িয়ে এরকম করে ঘুরে ঘুরে, আমি দেখেছিলাম এইভাবেই করতে, তো এরকমভাবে করার চেষ্টা করছি, কিন্তু এক হাতে করে তো ভালো করে হচ্ছে না। ঠিক আছে, আমি দু হাতে করে ভাঁজ করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো পরে আবার। তো এইগুলো ভাঁজ করে করে এখন রেখে নিই, যখন খাবার সময় গরম গরম ভেজে নেবো। আর এই দেখো, ও তো ম্যাগি পাস্তা পেলে খুবই খুশি, আমি দিতে চাই না খুব একটা, কিন্তু শনিবার সপ্তাহে এক দুদিনই আমি বেশি করি না, যেহেতু বাচ্চা ছোটো আছে, বেশি এইসব খেলে বেশি অসুবিধা হবে। ছোটো থেকে যত হেলদি খাবার খায় ততই ভালো। তো যাই হোক, টুকটাক খাওয়া দাওয়া হলো। এই দেখো, ও বাবা বাথরুম গেছে, তখন বাবাকে আওয়াজ দিচ্ছে, বাবা বেরিয়ে এসো, বা মানে আওয়াজ করছে বাবা বাইরে এসো। তো দেখে নিয়েছে, আমার যেহেতু আমি ফোনের সাথে টিভিটাকে কানেক্ট করে রেখেছিলাম, তো দেখতে পাচ্ছে নিজেকে। আমি এইভাবে ওর সাথে কুকি কুকি করে খেলছি, ও সেটাও দেখছে যে মা আমাকে ক্যামেরাতে দেখতে পাচ্ছে। তো এইভাবে আমাদের সারাটা দিন কেটে যায় দু মা বেটার, এইভাবেই মানে বদমাশি দুষ্টুমি করতে করতে। বাচ্চাতে বাড়িতে ছোটো ছেলে থাকলে তো মানে সময়গুলো কী করে পেরে যায় বোঝা যায় না। এরপর ও ফোন দেখে নিলে আর থাকবে না, ফোনটা কাটতে চলে আসবে একদম সবসময়। এই দেখো, এবারে ফোনটা ভত করে কেটে নেবে। আমি তো তখন ওই জন্য ছেড়ে দিলাম। তারপর প্রায় অনেকক্ষণ পরে রাত্রিবেলা খাবার খেতে চলে এসেছি। তো দোকানের মতো আলুর তরকারি করতে বলেছিল, খেতে ভালো হয়েছিল, দেখতেও তোমাদের মনে হতে পারে যে খারাপ হয়েছে, না না একদম খারাপ হয়নি, সত্যি খুব ভালো হয়েছিল তরকারিটা। পরোটাটা আমি যেটা চেয়েছিলাম সেটা হয়নি। আর এই দেখো, বাড়িতে ছোটো ছেলে থাকলে তাকে নিয়ে ভিডিও করাটা যে কতটা কষ্টকর, খাবারের মধ্যেই পা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, তারপর ওকে ঘুম পাড়িয়ে আমরাও ঘুমিয়ে পড়লাম। এটা তারপরের দিন সকালবেলায়, মানে রবিবার দিন সকালবেলায়, রাত থেকে একটু ভাত ছিল, যেহেতু আমরা ভাত খাইনি, তো ওই পান্তা ভাত আর এই দেখো এই দিয়ে মূলো পাতার পকোড়া, আমি জীবনে খাইনি মূলো পাতা আলু পেঁয়াজের পকোড়া। তো আমার বর বললো যে একটু করো দেখো ভালো লাগবে, নিয়ে ওকে একটা মুড়ি পকোড়ি দিয়ে দিয়েছি ঝাল বাদে। আর এইভাবে আমরা ভাতে মুড়িতে পকোড়ি আর পেঁয়াজ মূলো শশা এইভাবে অনেক দিন পর খেলাম, অনেক দিন পর। তো এইভাবে তোমাদের খেতে কি ভালো লাগে ভাতে মুড়ি পকোড়ি একসাথে মেখে আর শশা পেঁয়াজ বলো বা মূলো এমনিভাবে কামড়ে খেতে? যাই হোক, আমরা খাওয়া দাওয়ার পরে এবার আমার অনেক কাজ গোছানো হয়ে গেছে, ভাতও চাপানো হয়ে গেছে। এখানে ও সবজিপত্র সব কিনে নিয়ে এসছে। আমাদের সবজিপত্র সব সপ্তাহে একদিনই বেশি কিনে আনা হয়। এখানে আমার টুকটাক কাছাকাছিও বাকি আছে। তো আমি ওকে মাথায় তেল লাগিয়ে দিচ্ছিলাম ভালো করে। ও নিজে তেল লাগায় মোটামুটি, অত ভালো করে লাগায় না। তো ওই জন্য আমি আজকে শনিবার দিনটা বা রবিবার দিনটা আমি মাথায় লাগিয়ে দিই, যে তেলটা ভালো করে মালিশ করে দিলে ভালো হয়। আর এখানে আমি ক্যাস্টর অয়েল আর একটু নারকেল তেল নিয়েছি, যাতে আমার চুল প্রচুর পড়ছে, চুলের কোনো যত্ন নেই, একদম খড়খড়ে হয়ে গেছে। তো এইবার ভেবেছি যে একটু নিজেকেও যত্ন নিতে হবে, ওকেও যত্ন করতে হবে। সব কিছু জিনিসপত্র থাকে আমাদের কাছে, কিন্তু কুড়েমির অভাবে করতে পারি না। কিন্তু এবার থেকে ভাবছি যে না, করতে হবে, কুড়েমি করলে হবে না। আসলে কুড়েমিও বলবো বা ছেলে সামলে কাজ সামলে তখন আর মনে হয় না যে আর নিজের খেয়াল রাখবো, এ করবো। কিন্তু তারপর ভাবলাম যে না, আমাকে দেখেই তো ও বড় হচ্ছে, আমাকে যেমনভাবে দেখবে, আমাকে যদি এরকম অগোছালোভাবে দেখে দেখে যে মা মানে নিজের প্রতি খেয়াল নিচ্ছে না, ও কী শিখবে? ওইভাবে আমি নিজেও খেয়াল নিতে এবার থেকে শুরু করছি। আর এইভাবে চুলে ভালোভাবে তেল নিয়ে নিচ্ছি মাথায়, তারপর চুলের গোড়াতে, চুলের ডগাতে, সমস্ত জায়গাতেই নিয়ে নিচ্ছি ভালো করে তেল। আর ও দেবে, ও যেহেতু দেখেছে ওর বাবাকে আমি তেল দিয়েছিলাম, ও বাবাকে তেল মাখাবে, সবাইকে ও করবে। আর আজকে আমি জানি না শীতকালে কার কার হয় এমন, আমার প্রচণ্ড মাঝে মাঝে খুব ব্যথা হয় মাথা, বিশেষ করে সকাল দিকটা ঠান্ডা হাওয়া বয় তো তখন, তো মাথাটা খুব ধরে যায়। তো এইভাবে এখন মায়ের সঙ্গে থাকলে না মা খুব ভালোভাবে মালিশ করে দিত, মা দিদা, এমনকি আমার শাশুড়িও খুব ভালো করে মাথা মালিশ করে দেয়। কিন্তু এখন তো ওরা নেই, তো নিজে নিজে মাথা মালিশ করে নিলাম। আর এইদিকে চিকেন কষা হচ্ছে আজকে, আর পোস্ত হচ্ছে, ভাজা ভাজা পোস্ত, যেটা খেতে খুবই ভালো লাগে আমাদের, ঝাল ঝাল। আর একটু আগের দিনের থেকে ডাল ছিল, মিক্সড ডাল ছিল একটু। আর এই দেখো সবজিগুলো আমি এইভাবেই রেখে দিয়েছি, কেন কি বেশি প্লাস্টিকের মধ্যে, বেশি ঝুড়ির মধ্যে রাখলে সবজি উল্টো আমার খারাপ হয়ে যায়। তোমরা কি এইভাবেই রাখো না সবজিগুলো মানে ভালো করে আলোভাবে রাখো? আমি প্লাস্টিকে রাখলে জানি না কেন ও একটু জল জমতে থাকে, এ করতে হয়, প্লাস্টিকটা বারবার চেঞ্জ করতে হয়। তো যাই হোক, এরপর গরম জল দিয়ে একটু জল মাখো মাখো হবে বলে একটু জল দিলাম। আর এই দেখো এবার আমি স্নান করতে চলে যাব। তো স্নান করবার আগে ভাবলাম যে একটু ব্যায়াম করে নিই, ভেবেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই করব, কিন্তু সময় হয়নি। আজকে উঠেছি কটার সময় জানো? শুনলে তোমরা মানে ভাববে বাপরে 9টার সময় উঠেছি জানো। আগের দিন রাত্রেবেলা ঘুমিয়েছি তো 1:30 2টোর সময়, ফোন ঘাঁটতে ঘাঁটতে, সিনেমা দেখতে দেখতে। তো আমি ভাবলাম যে এখন চান করার আগে একটু ঘাম হবে, তো তখনই ব্যায়ামটা করে নিই। না, এবারে সত্যি নিজের প্রতি একটু খেয়াল দিতে হবে। আমি সত্যি অনেকটা মোটা হয়েও যাচ্ছি, একটু শরীরচর্চা করা ভালো, আর খাওয়া দাওয়াটার দিকেও একটু কন্ট্রোল করা ভালো। তো এই দেখো আমি ব্যায়াম করছি, তো ও বারবার আসছে ক্যামেরার সামনে, আর এই জন্য আমি ব্যায়াম করতে পারি না, যে ও আমাকে বারবার চলে আসে, ঘাড়ে চেপে যায়, কোলে চেপে যায়।
দেখতে ব্যাপারগুলো এখন আমার খুব কিউটও লাগছে, তো ওই জন্য করা হয় না। কিন্তু দেখছি একটা ভালো জিনিস যে আমি করতে দেখে ও কিন্তু অনেক সময় ট্রাই করছে ব্যায়ামগুলো। তো মানে ছোটো থেকেই যদি দেখে আমার মা বাবা ঠিক মতো খাওয়া দাওয়া করছে বা ঠিক মতো মানে যাকে বলে হেলদি লাইফস্টাইলের মধ্যে থাকলে ওরও অভ্যাসটা সেইভাবেই হবে। তো ওই জন্য ভাবছি যে এবার থেকে আমিও ব্যায়াম শুরু করব। জানি না প্রতিদিন করতে পারবো কি না, কিন্তু প্রতিদিন করাটা উচিত। 10 মিনিট, 15 মিনিট, আধ ঘন্টা একটু নিজেকে সময় দিতে হবে, না হলে সত্যি মোটা হয়ে যাচ্ছে। আমি অনেকটাই মোটা হয়ে গেছি আগের থেকে, যেটা দেখে আমার মানে সব থেকে বেশি খারাপ লাগে আমি পুরোনো জামাগুলো পরলে আমার ফিট হয় না, যেগুলো আমার খুব শখের জামা। অনেক জামাই আছে যে আমি অনেক স্মৃতি জড়িয়ে আছে, যেগুলো পরতে আমার ভালোও লাগে। এই দেখো ব্যায়াম করছি তো মুখের সামনে চলে আসছে, তুমি বলছো মুখটা নামাও, দেখো ঘাড়ে কাঁধে চেপে দিচ্ছে, এরকমভাবে কি ব্যায়াম করা যায়? কিন্তু ভালো লাগছিল আমার ভিডিওগুলো এডিট করছি তখনও খুব ভালো লাগছে দেখে, মানে একটা কিউট মোমেন্ট ঘটে গেছে আমাদের আর কি আগামীকাল। আর একটা ব্যায়ামের একটা ভালো জিনিস আমি দেখেছি, আমার গা হাত পায়ে ব্যথাটাও কিন্তু কমে যায়। আমি শনিবার দিন রাত্রিবেলায় ঘুম আসছিল না, আমার পাটা খুব ব্যথা করছিল, সেদিন একটু খাটাখাটনি বেশি হয়ে গেছিলো, তো তখন সত্যি কিন্তু খুব ব্যথা করছিল। তো আমি টুকটাক ব্যায়াম বিছানাতেই করেছি, এই নয় যে নেমে আলাদা করে ব্যায়াম করেছি। তো তখন দেখলাম যে ব্যথাটা আমার কম লাগছে, ওই জন্য ব্যায়ামটা এবার থেকে আমি শুরু করব। আর আমি কোথাও মানে ব্যায়াম ট্যায়াম শিখিনি, আমি নিজের যেটুকু ফোনে দেখেছি বা স্কুলে পিটি করবার সময় মানে ম্যামরা যেটুকু করিয়েছে সেটুকু ইয়ে করেই ব্যায়াম করছি। অত মানে আমি সত্যি জানি না, আমি জানি অনেকের মনে হবে যে এটা কীরকম ব্যায়াম বা এটা কীরকম ভিডিও, তো ক্ষমা করে দেবেন, আমি অত কিছু জানি না, নিজের মনের মতোই ভিডিও করছি। আর আমি মানে সকালবেলা ব্যায়াম এমনিতে এই ব্যায়ামগুলো অত বেশি ঘামের নয় যে ঘাম হবে, কিন্তু চান করবার আগে ব্যায়াম করতে বেশি ভালো লাগে, যাতে চান করলে মানে ঘাম যেটুকু হয়েছে ধুয়ে চলে যাবে। আর ওই যে বসার ব্যায়ামটা, বাপরে, আমি ওই ক্যাটরিনা ক্যাফকে দেখেছিলাম, ভেবেছিলাম এই বসার ব্যায়ামটা আর কি কষ্টকর, বাপরে যা কষ্ট হয়, কোমরে পায়ে প্রচুর ব্যথা হয়ে যায়। তো যাই হোক, এবারে অনেকটা সময় পেরিয়েছে, দুপুর সকাল গেছে, দুপুর গেছে, এখন <clears throat> সন্ধে হয়ে গেছে। তো ওর ওই বেলায় পকোড়াটা খুব ভালো লেগেছে, তো ওই জন্য নিজেই ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে, এরপর নুন, হলুদ, বেসন, পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কেটে লঙ্কা দিয়ে, লঙ্কাটা দেখানো হয়নি এই জন্যে যে ওর জন্য তো একটা দুটো প্রথমে তুলতে হয়, নাহলে খেতে দেবে না আমাদেরকে। তো তারপর লঙ্কা দিয়ে আমরা এটা বড়া ভেজেছি, বা ক্রিসপি ক্রিসপি হয়, ভালো হয়। তবে লঙ্কার আমি যেটা বুঝলাম এই মূলো শাকের ডাঁটি দেওয়া থেকে শুধু পাতা দিলে বেশি ভালো হতো। আর আমরা যখনই রান্না করি নিচে ও এইভাবে দুষ্টুমি করে, কী অসুবিধা করে যে আমাদের রান্না করতে হয়। আমরা যে রান্না করছি ও তখন খেলাধুলা করবে সেটা না, ওকেও সে আমাদের সঙ্গেই থাকতে হবে। আমি এখানে ওকে দাঁত দেখাতে বলছি, ও দাঁত দেখবে না, আমার দাঁত দেখবে শুধু। এই দেখো এই পকোড়াগুলো হয়ে গেছে। পকোড়াগুলো ওই খেয়েছি মেনলি, আমি খাইনি, আমার খেতে ইচ্ছা করছিলো না, দু একটা খেয়েছি। এরপর শসা পেয়ারাই বিট লবণ দিয়ে খেয়েছি, ওটাই আমার বেশি ভালো লাগে। তো দেখাবো অন্য ভিডিওতে, টাটা।